সহ দক্ষিণবঙ্গে বুধবার দিনভর বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামীকালও দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বিক্ষিপ্তভাবে চলছে বৃষ্টিপাত। বুধবার দিনভর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত নেই। তবে শুক্রবার থেকে ফের দক্ষিণবঙ্গে আবহাওয়া পরিবর্তন হতে পারে বলে মনে করছে হাওয়া অফিস এবং শুক্রবার পর্যন্ত মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি থাকছে। বুধবার দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং শুক্র ও শনিবার রয়েছে দুর্যোগের পূর্বাভাস। শুক্রবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায় এবং শনিবার কলকাতা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া ও দক্ষিণ 24 পরগনা জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে অন্যান্য জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা কম।